এই গাছ সিঁড়ি করতে কাটতে আনছি ও কইছে।
বন্ধ হচ্ছে।
হ্যাঁ গরু কার আপনার এই সুপারি গাছ এইটি না?
আমরা
এই যে হে ইন্ডিয়া মনে
ইব্রাহিমের বাপ যে শর্ট খাইছিন, কোন জায়গা শর্ট খাইছি?
এই যে এই নিয়ে গেছি, ওই যে ওই যে
কারেন্টের তার তো হেই দিকে। ও বাঁশ ম
বাঁশ গেরে না করছেন কাটতে তার উপরে।
হ্যাঁ
ও বাঁশ বাঁশ মনে হয় কাটছে,
হ্যাঁ
হ্যাঁ
কাটলে এই বাঁশ মনে হয় কাটতে গিয়ে পড়ছে না। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ পরে কি চাইছেন যে টানিয়া ছুটা বেচছি না মনে বাঁশ, পরে কি চাইছেন যে ছুটাইয়া যাইব, পরে এই যে শটকায় হইতেছে।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ
বাঁশটি তো রিক্স, আমি তো কটা বাঁশ কাটতে নিতাম চাইছিলাম,
তারপর কল দেয় রে বদ্ধ রে লাইন লাগবো।
কোন বাঁশ কাটার বুদ্ধি আছে? এ এ হেই সাইডে কাটা যেত না,
হ্যাঁ হিন্দা তাকে তারপর
সব দেখা যায় আ বাত্তি বাঁশ, বাত্তি বাঁশ।
বাতি আছে ওনা বাতি গিয়ে
ওই যে ওই যে হেন কয়েকটা আছে দাদা, ওই যে একটা দুই তিনটা
এই যে এই যে এইগুলা
কোন ফিলারটা?
এই যে
এনদে কি ফিলার নাই নাকি?
এই হিলার আছে না এই যে এই সোজা আর এখান যাই এখান
এনদে কি সীমানা কোনটা? এই গাছ না,
এই গাছটা তোমরা না।
এইটা এইটা এই সোজা সীমানা নাকি?
হ্যাঁ হ্যাঁ এটা তোমরা। হ্যাঁ
এই নমুনা ফিলার আছে। হ্যাঁ
হ্যাঁ এই যে এন্দাই এন্দাই
ওই যে আমরা
এই আম গাছটা তোমরা নি এই এনতে এই আম গাছটা বসে আছে আর এই আম গাছটা আছে না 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 দিলে না সোজা।
এই কি দেইরা নাকি জায়গাটা? সোজা সোজা এই সোজা।
হ্যাঁ
এই বেল গাছ কি আমরা সীমানার ভিতরে?
হ্যাঁ বেল সুন্দর বেল এন্দাই এন্দাই আর এনতে তো এই যে এই সোজা
হেন্দা ফিলার কোনটাতেই তো বুঝি। দেখি এই যে বাঁশঝাড়, তারপরে আম গাছ, এদিকে তেঁতুল গাছ, কামরাঙা গাছ, এটি সব।
এটা তোমরা তোমরা হ্যাঁ না এই যে এই সোজা
এই কামরাঙা গাছ কি আমরা সীমানাত না? কামরাঙ্গা হয় এটার মধ্যে? এই সুপারির এটি কি কড়া সুপারি হয়ে রয়েছে? হ্যাঁ কোন দূরে কাটছে?
এই এই যে এই জায়গায় গাছটা আছে না এই যে এনতে
ওই জিগার গাছেতে। হ্যাঁ
হ্যাঁ এনতে এইবা একেবারে রাস্তা পর্যন্ত এই সোজা এই যে এই সোজা
ইন্ডিয়া যে হেরা দিকে দিছে, এটা তো দেখা যায় বাইঙ্গা বাইঙ্গা দিতেছে দেখা যায়।
এটা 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 এনে বরিয়ালবো এটা এটা নাকি এটা এটা দেড় শতাংশ কিনছে। আর হয় যে হিলাটা দেখছ এটা এবারে আলমগীরে কিনছে।
কেলা কেলা কিনছে কোন দেড় শতাংশ?
এই যে ইন্ডিয়া না না ইন্ডিয়া হায়দ্রাবাদ ইন্ডিয়া গিয়ে আবার হয়ে গেছে।
হেন্দা দেড় শতাংশ তে ও ও ইন্ডিয়া,
এটা ওই যে গাছটা আছে না,
এই যে হিলাটা আছে না, হয় যে হিলাটা,
ওই যে এটাতে
হ্যাঁ হ্যাঁ
এই হিলাটা তোমরা
এটা তো ভাঙ্গে গেছে গা,
ও ইন্ডিয়া যে বাইঙ্গা নাই মরছে যে। হ্যাঁ এই গাছ কি আমরা সীমানাতে দি?
হ্যাঁ হ্যাঁ
এটি তোমরা মনে
হ্যাঁ এই যে তোমরা
হ্যাঁ হ্যাঁ
পিলার মনে হয় এটা।
এই যে এই হিলাটা তোমরা, এটা আমার হাতের কথা হিলা।
ভাঙতে ভাঙতে একেবারে এখন দিঘিত গিয়ে নেমে পড়ছে দেখা যায়।
এই সোজা, এই সোজা, এই সোজা গাছটা তোমরা একেবারে এই গাছটা তোমরা এই সোজা একেবারে এই জায়গা হারিয়া বাজে গেছে।
হ্যাঁ,
এই যে এই গাছটা তোমরা
এই এটি তো আমরা আর হেই ফিলার
হুম হ্যাঁ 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 হিলা
আর আর হেন দেয়া হেন
এটা করে ওই যে কারেন্টের কামটা আছে না,
হ্যাঁ করে হ্যাঁ কারেন্টের কাম না, কারেন্টের কাম পর্যন্ত না।
কারেন্টের কামটা একটু
এই যে হিলারটা, সেটা আমার হিলার আছে।
ওইটা আপনার সেই কোনারটা
হ্যাঁ হ্যাঁ
আরে এবার একটু তেরা বাকার ওই যে ফিলারটা আছে না,
এবার তো তৈরি আছে তোমরা হ্যাঁ তো বেশি।
গরু কি তিনোটাই আপনার? আর
এই যে হিলাটা দেখছো, এই যে হিলারটা, এই হিলারটা পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ
আর তোমরা ইনকা আহে এই যে দিলে ভাই আহে একারে এই বাগা
বুঝলাম না এই ফিলারটা।
ওই যে এই ফিলারটা, ওই যে
এই হিলারটা তো
হ্যাঁ হ্যাঁ
ফিলারটা দাদা না, এটা হচ্ছে তোমরার জায়গা,
আমার পর্যন্ত, এটা
হ্যাঁ হ্যাঁ
আমরা হচ্ছে হেমরাতে,
তোমরা
আর আর হেইটা কার? এই
তোমরা
এটাও তোমরার।
ওরা হেই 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 কোন আত্মে শুরু করিয়া
এ হে কোনাতে আর কি কোনা, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ আমার এই ফিলাটাই শেষ, আর এই উত্তরের ফিলারটা শেষ, আর তোমরা রয়েছে যে ইনয়া শেষ, তোমরা এই এই যে ফিলারটা শেষ, এই ফিলারটা শেষ।
এনতে লইয়া। হ্যাঁ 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 এই ফিলার হেন দেখ হেন দেখ কোন তো
হ্যাঁ এই যে এই যে এই নয় আরেকটা হিলার আছে, এই যে
হ্যাঁ নষ্ট ফিলার আছে কারেন্টের এটা
ওই কারেন্টের ফিলারের।
না না হ্যাঁ না, হ্যাঁ
ওই যে সুপারি গাছটা দাদা না,
হ্যাঁ হ্যাঁ
একেবারে গেছে।
এটার একটু এবা
ও
এই যে এই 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 ফিলারটা, এই যে এই আর এই এই একটু এই যে জায়গাটা একটু সত্যি
ঠিক আছে।
এই ফিলারটা এই সোজা,
কিন্তু মহিলা মাদ্রাসা কোনটা?
এই যে এটা
ওই যে
ওই যে এটা। হ্যাঁ চালু আছে এখন ওইটা।
হ্যাঁ হ্যালো।
ও
দুবারের মধ্যে মনে হয় এটাই প্রথম মেশিন।
ইন্ডিয়ানা কোন দিক দিয়ে একটা রাস্তা অনেক কথা আছেন।
আর এই যে রাস্তাটা আছে, এই যে মহিলা আমাদের সাধারণত রাস্তা আছে।
ও মহিলা মাদ্রাসা পর্যন্ত রাস্তা আছে না?
হ্যাঁ
তা আমরা তো কইছিলাম যে যেটা যেটা কইছিলাম যে যদি রাস্তা নাই তাই তাহলে আমরা হিন্দা রাস্তা দিয়ে দেব,
হ্যাঁ
এটা কইছিলাম যে ইন্দা তুমি এই জায়গার সমস্যা হলে আমার উড়ানে রাস্তা দিয়ে এটা করছি।
আমরা আমরা হিন্দা রাস্তা দিয়ে দেব, যে হিন্দা রাস্তা।
এখন তো কটা বাঁশ কাটনের দরকার আছে। এখন বাঁশ কেমনে কাটতে নি?
বাস তুমি কাটিয়া কোন দিকে কটা লাগবো?
বাঁশ লাগে হইলো, বাঁশ কি আপনি কাটতে দিতে পারবেন?
আমার তো এই যে
অবসর আছে?
আমার তো সময় যাই না, আমি তো বিকালে বিকালে কাটে মানে নিবো খেলা।
ইন্দা ফিলারটা কোন হানো?
এই যে এইগুলো
একটা বুদ্ধি আর ভাই,
এইটা। হ্যাঁ
হুম এই সোজা একেবারে বরাবর
বাঁশ বাঁশ কাটিয়া
হ্যাঁ বুঝছি বুঝছি।
হয়ে যায়, বুঝছো? একেবারে রাস্তা পর্যন্ত। এটা লেগে কইছিলাম যে দিকে তোমরা ওই যে অল্প এই আম গাছটা তো অল্প লেগে তোমরা করছে না, বুঝছো? দক্ষিণ আম গাছটা
আমি কইছিলাম আর কি, এটার মধ্যে মাটি কাটটা একটা ফাড়ের মতো বান্ধালে ফাঁকারের মতো থাকলে এটা ইউজ করন যেত, ঠিক না? এটা থাকতে থাকতো একটা ফাঁকার তো দরকার লাগে
এটা কি তোমরা আইবা নাকি?
কোনো সময় যদি আই, ঠিক আছে না রাস্তা।
ও তে তেলে তো এটা হরণ যায় না, আর তোমারই তুলে লইলে সমস্যা নাই।
এটা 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 এটার কোন হিসাবটা বুঝছো? এটা হচ্ছে এই যে এই জায়গার এনতে এই রাস্তা পর্যন্ত, আর তোমরা কিন্তু এটার হেই পর্যন্ত।
হ্যাঁ আমরা তো এই হন তো, এই যে এই কোনার হন তো এই ফিলার না, এই এই ফিলার
হ্যাঁ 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 এই হলো তোমরা। এটা আমার তো এইগুলো কথা লাগছে।
এনে তো জায়গা তো অনেকটাই মোটামুটি ভালো।
তো তুমি দেখো যে কাটা কাটা দেখছো দাদা কথাটা, ওই যে রাজ যায় তার
এই সোজা একবারে এই চিকন গাছটা, চিকন গাছটা পর্যন্ত। এটা কি বেল গাছ নাকি?
আরে বেল গাছ।
বেল গাছ, তেঁতুই গাছও আছে। হ্যাঁ তেঁতুইও নাকি?
হ্যাঁ
তেঁতুইও এই দেয়া যায় একটা, তেঁতুই দেয়া যা আছে একটা দুইটা।
তো তুই ওই নাকি আমি ওর কি বাস কাটা
বাঁশ কাটা আছে, এই যে কলঙ্কি বাঁশও দেখা যা আছে, এটি তো আমি খুঁজতাছি। কলঙ্কি বাঁশ তো কাটতেলছে নাই দেখা যায়।
কাটে আছে আগে থেকে আবার
হ্যাঁ কলঙ্কি বাঁশটি একটু ওই যে দেখুন যে সারা গাছও দেখা যায় কেলা কাটতেলছে।
কাটে আছে।
হ্যাঁ কলঙ্কি বাঁশটি একটু দেখে রাখুন যে এই বাঁশ তো পাওয়া জানা, আমি খুঁজতাছি এই বাঁশ।
আচ্ছা
এই বাঁশের সারা কি বানে অন সারা
সারা না কি ওটা
ওই যে আমরা এই
আর হ্যাঁ বানা আর লাগান লাগতো না এই।
না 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 এই গাছটা হলো গা সৌন্দর্যের লেগি। আমার আমার মানে একটা ছোট করে জার বানাইয়াম, এই জারের মধ্যে ধরুন দশটা বিশটা বা পনেরোটা বাঁশ থাকলো সৌন্দর্যের লেগি। এই বাঁশটা একটা সারা তুললে দিন যেছেন আমারে, একটা সারা তুললে দিন যে।
আচ্ছা তাহলে আমি একটা তুলে দাও না
আর হইছে আমারে কটা বাঁশ
ছোট সারা আছে না, ছোট সারা
এই ছোট না আমি বাহুরে দাও মানে এই যে আবার তুই অন্য
ছোট সারা নিলে মনে হইতো না।
দুই তিনটা তুলে লইব।
হ্যাঁ হ্যাঁ দুই তিনটা লাগতো না, একটা হইলেইব।
একটা হইলো ঠিক না না তুই এখন এনে দুইটা তুলে দাও না।
হয় এই বাঁশ তো আমি অনেক জায়গায় খুঁজতাছি ভাই না। এটা
এই কলম কেড়ে বাঁশের মতো
মেলা দেখছি একটা আমি কাটতে আসি, কাটতে আসলে এই যে আম পাড়ার লেগে কোড়া মানে আসছিল। এই যে এইন্দা এই কি বাস নিবা
একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা, ও নয়টা আছে গাছ। হ্যাঁ
ইন্দা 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 এই
এই এইটাও তো মনে হয় কলঙ্কির মতোই জাত।
না না এটি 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 মরল বাস, এটা এটা মরল বাস বেঁচে তোলার
এইটা কি বাঁশ? এইটা এইটা এটা মরল বাঁশ না কলঙ্কি বাঁশ?
না মরল বাস এটা।
কত চিকন কি এটি?
এই জাপ দেবো না দাও না কোনো কিন না
মেলা বাস না, গাছের তলে এটা লাগে। কি বাস নিবা হেনতে
আমার দরকার হয়েছে
কি অর্থ
আমি একটা এই যে ছোট ঘর বানতাছি, ছোট একটা সনের ঘরের মতো বানতাছি, মানে এটা লেগে ফালা দেওয়ান লাগবো।
তো এটি
নিতা কয়টা লাগবো?
হ্যাঁ, ফালা খাপ কুড়ো এটা।
কয়টা বাস লাগবো? খাল পুরো বাস তো বড় বাস যেত না।
আরে যাই হোক, খালি বাঁশ হইলেই হয়েছে আমার। এর বাত্তি এটিতে এই সাইডে তো বাত্তি না।
হ্যাঁ, ওনে এই চারের বাসটি তো কাটাতো না। আমি কি কই শুনো, এই বাস যদি কাটাতে এই দিকে কাটতে এবার না, আমার গল্পটা এটা না তো ময়দানের লাগে না তো,
হ্যাঁ, এটাই ময়দানও যেটি আছে। হ্যাঁ
এত জায়গা তো গেছে
মানুষের জায়গা তো এটি কাটে লাইনে তো না, এই কাটলে যে এই এই দাঁড়াতে যে এই বাসটা কাটতে পারবা, এই যে এন্ডে এটি কাটা লাগবো, এই মানুষের এনে গেলে কাটে কাটে দেওয়ান লাগবো, ঠিক আছে না?
হ্যাঁ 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 হ্যাঁ
মানুষের জায়গা
এইটা তো আবার আছে কারেন্টের তার,
না, হে হে এই পর্যন্ত না, এই পর্যন্ত দেওয়ান দিত না, এই পর্যন্ত দেওয়ান দিত না, কারেন্টের তার হে হেন দেয় হে গা, তোমার বাড়াতে তো কারেন্টের তার নাই।
বুঝছি তো। এই এটাও তো এই সাইডে কাটতে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, না হে না কাটো, এই যে
এখন আমারে ধরুন এই যে এই যে একটা বাস আছে, হ্যাঁ, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা,
হুম, হেন হেন কাটন দিব না, এই যে এই যে আগ বসাও আগ বসাও, হ্যাঁ হেন হেন হচ্ছে তিনটা চারটা কাটন দিব।
চারটা, আর ইন্দাতে মনে হয় চারটা, সব মিলাই ধরুন আটটা বাস।
এই দেখুন আমি কি করি, এই এই যে চিকন বাসটা আছে না, হয়ে যায় এটা এটা কিন্তু দক্ষিণ উত্তর বাইরে হচ্ছে, আর এই যে তিনটা আছে, এই যে এই নিচে চারটা হইতেছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আমারে আটটা বাস কাটটা লোক পাওয়া যাব, পৌঁছায় দিতে পারবো।
গাড়ি লিয়ে তো বা গাড়ি তুমি ঘুরাই একটা গাড়ি
গাড়ি ধরো আমি যেদিন কাটবো ধরো বাসটি কাটটা আমারে ইয়া করে দিব আর কি।
বাদে গেলে তোমার কল দেম না, তুমি বাদে লইয়ে যাও একটা গাড়ি দেব।
যে সময় যে সময় কাটবা এই সময় আমারে কল দিও, আমি আয়াম নেই।
হ্যাঁ
যে কোনো শুক্রবারে, সামনে শুক্রবারে ফারা দেবো,
কেন
জুম্মার পরে বা।
সামনে শুক্রবারে জুম বার হয়ে কাটতে না, আটটা বার কাটলে দেরি লাগবো, সে লাগা কাটা আগে থেকে কাটন লাগবো,
হ্যাঁ ভালো আছো? হ্যাঁ, আটটা বাস কাটলে দেরি লাগবো,
আগে থেকে হ্যাঁ না মানে লাগবো, লাগবো।
সিলন লাগবে না, সিললে সিললে বা হরন লাগবে
লোক পাওয়া যাবে মনে হয়।
আচ্ছা তুমি শুক্রবার সামনে শুক্রবার একটা লোক পাঠাইও বাদে আমি তো আছি,
আরে লোক করতে পারাই লোক তো আইলে আমি আয়াম, ব্যান লইয়া কেটে লইয়া আয়াম।
বিয়ান ভরে আনবা, আগে কাটতে তুলে আমি তো বাসটি কাটতে তুলে নেবো বাদেও,
হ্যাঁ এটাই তো লোক একটা বাহরণ লাগবো, লোক বাহন হলে আমি কইতে আমি তো বাহর পারতাম না,
তুমি আইও বাদ, তুমি আইও বাদ, আমি বাহর কাটতে দেবো না, সামনে শুক্রবার আইব।
আপনি কাটতে দিবা।
হ্যাঁ
আব্বাই রেটে
আচ্ছা ঠিক আছে, পরে আপনার টাকা কত দাম লাগবো?
দশ হাজার দিলে
ও দশ বিশ হাজার চাইলে তো অত দিতে পারতাম না, কি কও?
সিদ্দিক ভাইয়ের দশ হাজার না দিলে লাখ
এই কি উজ্জ্বল ভাইয়ের বাড়ি ইনতে দেখা যায়। হ্যাঁ,
হ্যাঁ
এনে আইলে মনে হয় যে পুরা একটা গ্রামীণ সুন্দর পরিবেশের মধ্যে আয়া পড়ছি, দুবারা সদরে আর নাই।
শিয়ার মধ্যে থাকে মজা নইলে বাদে ভালো লাগে বেশি। হ্যাঁ
কইতেছি না আয়া পড়বাম, খালি এই যে দেখতে আইগা জায়গাটা।
আয়র এলে ভালো।
রাস্তাটা ঠিক থাকলে তো এনে বেশি ভালো।
এই রাস্তা যে সময় হইব, রাস্তা হইলেই আমি নয়া পড়বাম।
কি সামনে শুক্রবারে তুমি আইরো, কোরাল মোরাল লাগবে না, কোরাল মোরাল দাঁড়িয়ে আছে।
আমি তো কুড়াল টুরাল সব লগে লইয়ে আসলাম, এই আমার ব্যাগের মধ্যে আছে নগদ লই ইসলাম আর লই ইসলাম আর কি।
কই ওহন নগদ।
ভাবছিলাম মনে হয় যে ময়দানের টয়দানও থাকলে একটা বাঁশ কাটিয়া কয়েকটা লয়ে যেতাম গা হল্লায় হল্লায়, এই মোটর সাইকেল বাইন্দা লয়ে গেলাম।
হুম কি বলে বাবা গানটা বলে
গপ্প
মাথা খারাপ হয়েছে নাকি?
না আমি গুজগাঁওতে লয়ে আয়রি বাঁশ কাটিয়া এই মোটর সাইকেল সাইডে দেওয়ান দিয়া
কি বাইরা এনে হওয়ার বাজ্য করবা আশেপাশে।
আচ্ছা তুমি শুক্রবার দিন আইবা, কাটে দেবো মানে আট টাকা কাটো আর দশ টাকা কাটবো না,
বেন বেন লয়ে আউন লাগবো। হ্যাঁ
হুম বের না ঠেলা গাড়ি একটা উইলি হয়েছে
ব্যান হরে আনবা আগে বাড়তি কাটতে পারবো।
ইয়ারে কইলে নিত না
কেলা।
আরে হ্যাঁ না না শহীদ কইলেও নিবো বা আরে ভর্তি তারা কইলেও নিবো, আমি হ্যাঁ যাবো একটু বাহরম না, তুমি খালি আইরো জুম্বার আগে আইরো,
শহীদ তোলা বাইরে আর যে হরকত আছে
জুম্মার আগে না জুম্মার পরে?
জুম্বার আগে আইরো
জুম্মার আগে আইলে তো তাড়াহুড়া, শুক্রবারের দিন
কে তারা হুরা জুম্বার পরে আইলে তো সময় দেয় না,
মানে সকাল টাইমে আয়া পড়তা, এটা বুঝাইতেছে সকাল টাইমে আয়া পড়তা, সকাল টাইমে এলে তো
জুম্বার আগে আইলে তো তুমি একটা অর্জুন টাকা মারতারবা
নাইলে আপনি কাটতে তখন যে না আমার আউন লাগতো না, আপনি কাটতে তখন নামাইতে তখন যে সমস্যা নাই, আমার যে আউনই লাগবে এরকম কোনো কথা না।
না, তুমি আইলে না না আওয়ান লাগবো।
আচ্ছা আমি আয়াম নে, আমি শুক্রবার দিন আয়াম নিশ্চিত তখন।
তোমার কুন্ডে কুন্ডে লাগা এই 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 তিনটা তো দেয়, এই তিনটা আর এই যে চিকনটা, এই সাইডটা আমি কাটবাম না, বাদে তুমি আইলে আর সাইডটা কাটবো।
আরে না, হে যে হে তিনটা না, হে তিনটা গেছি, এই যে আরেকটা আরেকটা হয়েছে দিন ময়দান আছে,
এই যে মাঝ মাঝখানে এই যে বাত্তি,
তার তার আইতে এবার আয়া লোক আমি এই চার পাঁচটা
এটা কাটবা,
পরে যে এইটাও কাটতার, এইটা এটাও তো এই দিয়ে কাটতে রয়েছে, এই যে এইটা এটা এই মোটাটা,
মানুষের জায়গা দিয়ে আছে ব্যক্তি কাটে আলবাম
এটা
হ্যাঁ হ্যাঁ মোটাটা
এটা বাড়তি হয়েছে না তো,
বাত্তি হইছে।
না, এটা বাতি হয়েছে না, এটা লগেটা বাতি হয়েছে হচ্ছে না।
এটা বাড়তি হয়েছে, এটা বাড়তি হয়েছে, আর ওই যে এটা বাড়তি হয়েছে।
আচ্ছা বাতি বাতি দেখে আমি কাটবাম না, আটটা কাটলে হইতেছে। হ্যাঁ তো যাও
হ্যাঁ
এটা খালি যা দুমা হয়ে গেছে, আবার তিনটে মোটা মোটা কিন্তু
আটটা কাটলে
এইবার দিয়ে আছে, এবার দিয়ে দিয়ে আছে মানুষের জায়গা তো এমনি কাটে দেওয়া লাগবো, মানুষের দিবা আইলে এমনি কাটে দেওয়া লাগবো, এদিকে এদিকে কাটে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তুললা দে উঠবে, তুললা দে।
এই রাস্তাটা হয়েছে কাঁচা, নাইলে আমার এই সনের ঘরটা আমি নিয়ে বানলাম হইলে একটা সনের ঘর বানতাম, আমার বিরাট শখ জাগছে।
বাড়ি ঘরের লাগে জায়গা সুন্দর আছে, কিন্তু রাস্তায় সমস্যা।
মানে আমি কি কইছি বুঝছো,
হ্যাঁ হ্যাঁ রাস্তা,
এমনিতে গাড়ি ঘুড়ির আওয়াজ নাই, ঘুমায় শান্তি আছে, সব দিক দিয়ে শান্তি আছে।
কিন্তু এই যে রাস্তাটা যে ফেক, এটাই সমস্যা। এই রাস্তাটা যদি হয়ে যাইতো খুব সুন্দর একটা পরিবেশ, এনে বাড়ি করার লেগে একশো একশো।
তো হইলই মানে উল্টে আছে সব, নাইলে হইল না,
স্যার।
সরকার উল্টে গেছে দেখিয়া
নাইলে হইল না।
এইটা খেলা করছে আর ইয়া করে না।
এটা যে তুতা আছে না, তুতার ছাড়া সুটটা
হ্যাঁ
পাইছেন যেমন কইরে।
না আইব নাকি না বাড়া দিব মনে হয়।
না আমার লেগে থাকতে পারছি
বাড়ি করবার লাগে গেছেন, থাকবার লাগে।
বাড়ি করুন লাগে
কেলা কেলা তোতা কোন তোতা?
তার রাস্তা নেই যে
আজি তো আজি ওই যে দক্ষিণার
তো তা
ও কে রাস্তা না এটা?
শামসুদ্দিন জামাই না না রাস্তা নাই।
রাস্তা আছে, কে রাস্তা নাই?
এই যে সামনে যে জায়গাটা আছে না, এটা এটা হচ্ছে আরেকজনের।
এটা কি?
ও
আরে এন্ডে তার রাস্তা আছে, হের এন্ডে রাস্তাটা এটা কি হেন না?
ওই রাস্তা না তার
না হুম নাই। হ্যাঁ এটাই তো হইতেছি।
আলদা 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 বাসা আরেকজনের।
সেই মাদ্রাসাও কি চালু আছে
হ্যাঁ
না বন্ধ এটা?
না চালু আছে, ইয়া ওদের বাড়ি কেন দেয় চালু আছে।
চালু চালু।
এই শেষ মাথা যে বাড়িটা আছে এই বাড়িটা তো আমরা জমি বাগি করে, মানে এই জমিটা মনে হয় সামনে ইয়ার টাইমতে বন্ধক রাখছি। সে শামসুদ্দিন হাজির, শামসুদ্দিন হাজির আছে না, তার সেরা বড্ডা সরাবদ্দি টাইমতে ছয় কাটা।
হ্যাঁ সরবর্তী হ্যাঁ জায়গাটা হ্যাঁ হ্যাঁ
ওই বেড়া কইছেন দেখে যাইতাম খেটটা,
আগামীতে এটা আমি করম, যাও।
আপনি করেন কি বেড়াই বন্ধ করে কে দিছি,
হ্যাঁ এটা তো আমি জানি, আগামীতে আমি করম না। বাস কাটাটা, এই যে বাস কাটাটা
সেটা বাইশ কাটা খেলা রাখছে আব্বাই।
না, এটা বাস কাটা রাখছি ইয়া ও মাস্টার জামাই।
হ্যাঁ ও এইদিকে আমরা আরো রাখছি যে হামিদুল আছে না, সুন্দর হামিদুল, হেরা টাইমতে রাখছি। তারপরে আর ওই যে হ্যাঁ হ্যাঁ আচ্ছা যাই হোক আইলাম দেখলাম।
হ্যাঁ তো সেই রাস্তার খানি
এখন বাসটি আমি না হওয়ানো যাইতাম না, আজান দিলছে আসরের নামাজ পড়ান লাগবো।
যাইবা নাকি তো রাস্তার লগে, এই সরকার রাস্তার লগে
হয় এই জায়গাটা কিন্তু সুন্দর অনেক।
সরকার এই সরকার রাস্তা না, এটা রাস্তার লগে করে, এই রাস্তাটার লগে
হেই একবারে বন্ধে শেষ মাথাতে দিয়ে কি দর হন জমি, রাস্তা শেষ মাথাত
দাম আছে তিনের মতন,
তিন লাখ টাকা ভালো দাম হয়েছে।
তিন আড়াই তিনের নিচে না, অনেক বন্ধ হইতো তোমার পঁচিশ তিরিশ হাজার টাকা কাটা। তোমার বাড়ি বাবা।
না হওয়ানোর বাড়িতে যেতাম না জায়গা।
আচ্ছা
আল্লাহ গরম লাগে
তোমরা কি ভিডিও মিডিও বানাও না হনা?
আমার, ইয়া পেজও সমস্যা হয়ে গেছে।
না তোমার ইউটিউবটা যে শর্ট মোট দিতা এটা কি নাই? হ্যাঁ
আছে
হন করো না ক্যা?
না, মোবাইল নাই বালা, মোবাইল কিনে লই ঘরে
স্বামী সারা কই?
ক্যামেরা লাগে, ভিডিও ক্লিয়ার না হলে ভাইরাল হল।
এই চিকন গাছটা বরাবর। হ্যাঁ
হুম এই যে যে
টয়লেট কেটা ব্যবহার করে? তোমরা ব্যবহার করো নাকি?
টয়লেট এটা এই যে তারা না, এটা আমাদের হানি আছে বুঝছো?
তোমরা ইউজ করো নাকি টয়লেট?
না না এটা এই যে এটা আমাদের হানি আছে হরা।
কোনটা এই যে এনো,
হ্যাঁ হ্যাঁ একটা টয়লেট আছে তারা।
হে এনো যে হাউস করছিন কেলা দেখছিলাম আরেকবার আইছিলাম সময়, এটা কি
এটা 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 তার বইনি।
আমার বই নেই।
টয়লেটের হাউস করছিন নাকি? এটা
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
বাসা বাসা করছে না হন না?
ওরা আমার কোথাও তো বেড়া দিলে আমি কিছু দালাম এটা তো রিঙ্গি হয়ে গেছে, বেড়া দিলাম আমার লোক কইয়ে দিছে।
না,
ও আচ্ছা ঠিক আছে।
ইব্রাহিমের বাবা কি শর্ট খাইছি ওই যে এই সাইডে
এই যে এই বাসটাতে, এই যে বাসটাতে,
কোনটি এইটি এইটা
এই যে এই বাসটা, হ্যাঁ এই বাসটা তার এই বাসটাতে দুইটা মধ্যে,
হুম
এই যে এই বাসটা তার এই বাসটাতে দুইটা মধ্যে।
এই কাটতে এইদিকে পড়ছিন না,
হ্যাঁ হ্যাঁ এই আইলার মধ্যে কাটতে দিছে, ওদের তারা শর্ট করছে, ওদের গিয়ে উঠে গিয়ে উঠছি, উঠে উঠে আগড়া কাটতে হয়েছে, আগড়াবেলা কাটতে হয়েছে বেলা হইতেছে না তারও বাদে সেই আগের মধ্যে তত বছর করিয়া বাদে এই মারিতে
শর্ট করছে হ্যাঁ কি গিয়া উফরে উঠছিন। হ্যাঁ আমার মনটা কোন নিচের টান দিলে মনে হয় এতটা শর্ট করলো নইলে।
নিষেধ বলতে না, লাইনের ভোল্টেজ তো পাঁচ হাজার ভোল্ট, এই জন্য বাসটা মাঝে মাঝে গাছের পাতা লাগবে
তে কারেন্টের লোকেরা আয়া এটি ছাড়াই দেয় না আম গাছ।
দাদা
দে ছাড়া মাঝে মাঝে।
আমার তো কথাতে মনে হইতেছে যে এই এই সাইডের বাঁশ যতটি আছে সবটি কাটতে আগেই কারেন্টের লোকেরা দেয় সাফ করা এলানি দরকার।
না না
হ্যাঁ কইলে কাটতে দিব, কিন্তু তারা কাটা না এসে যদি মালিকে কিছু কো
কেউ বাদ বাদ
না না না, আরেকবার আরেকবার আইলে হ্যাঁ
বেশি কাটতে
না না এটি মানে আমি কইছিলাম।
আমার কথা শুনুন, আরেকবার যে সময় কারেন্টের লোক কাটতে হইতো না এ সময় আমার খবর দিবাইন, কইবেন এই সাইডে যতটি বাঁশ হাইলা রয়েছে ব্যক্তি কাটতাল তো
হ্যাঁ হ্যাঁ হুম এইটা যে কাটতে হয়েছি বাদে আমি বাদে যে না হচ্ছে
না, যে এই তারিখে আইলে আমার খবর দিবাইন, এই রিক্স রাখনের দরকার নাই।
আর না হচ্ছে তোমার বাহে কইছে কাটেন নিতে।
না আব্বা না হরুক সমস্যা নাই, আমি কই এমনি, আমি কই এমনি।
আচ্ছা তাহলে যে আম গাছের ডাল ডুল সহকারে সাটাই দেওয়ার লাগবে।
হ্যাঁ আম গাছের ডাল ডুল সহকারে কিন্তু সুন্দর করে ছাড়াই দিলে ওই যে বেশি বাঁশ কাটতে রয়েছে না তো, একটা দুইটা তিনটা, হ্যাঁ তিনটা বাঁশ দেখা যায় কাটতে রয়েছে, এই তিনটা বাঁশের আগাটি মানে গুড়িতে কাটতে লিউ।
না বাসে দুইটা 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 বাস আমি কাটাতে হয়েছিলাম ভাই, তোমার বাবা কইছে না কাটার নাকি
ওই যে একটা বাস আছে, এটা বৃষ্টি হইলে এই বাসটা লাগে কারেন্টের তারের মধ্যে আগুন জ্বলে,
বাতাস হলে লাগে
বৃষ্টি হইলে বার হয়ে যায় না মাথাটা, এই পাতাটি লাল লাল হয়ে রয়েছে না এই বাসের আগাটা,
হ্যাঁ হ্যাঁ পরে আরো অ্যাক্সিডেন্ট, আরো অ্যাক্সিডেন্ট হইতে পারে। হুম হুম হ্যাঁ হ্যাঁ
এটা পানি যা বার হয়ে গেলে বাতাস ইয়া দেয় না, বাড়ি দেয় না,
না বাতাস বাড়ি না।
এটা তো রিক্স,
সাদা আগুন জ্বলে দেখা যায়, আলু আলু ছড়াই যায়।
হ্যাঁ রিক্স রিক্স। এই একটা দুটা বাসের লেগে।
আমি গুছরি কেন কি তুমি নয় সপ্তাহ যাবে
আচ্ছা গোসল করেন গে, আমি যাইম গা বাসাত গিয়ে নমস্কার। আর এটা কি রয়েছে ইব্রাহিমরা রয়েছে না? হ্যাঁ এটা কার বাগে রয়েছে?
না? এটা রয়েছে কাইয়া কামালের।
কামালের।
হুম
কামালের না সেইটা বলি শেষ মাথারটা।
এই শেষ মাথাটা দেখি বরাবর এটা যে তারা দুই বোনের এটা ওয়ারিশটা না, এটাও কিনছে।
হ্যাঁ রাখছে, কিনে রাখছে। হ্যাঁ
হ্যাঁ
তার মানে আমরা বাগে যেটা পড়ছে এটা মানে জঙ্গলটাই পড়ছে। হ্যাঁ
না জংলাটা না, এটা তো গাছ গাছালি রাখছি জংলাটা মানে কি তুমি গাছ গাছালি কাটলে সব পরিষ্কার হয়ে যাবে।
এটাই তো।
তুমি গাছ গাছালি কাটতে হবে যেতে পরিষ্কার হয়ে যাবে। কামাল লাগবেন দেখছো তার যে ভিতরে জায়গাটা আছে এই বরাবর হয়ে তার এনে দিছে, আর তারা তো এক সাইডে নিচে আর কি।
হ্যাঁ
এটা কি নেট দিলেও দিতে পারবা, আর যদি নেট
আপনি কলঙ্কি বাসার একটা সারাও আমরা তুলে দিন।
দিয়াম তো তুমি শুক্রবার দিন জানাবা একটা দিয়ে দিয়াম গাড়ির মধ্যে এদিন নিতে।
হ্যাঁ তোর এটা হ্যাঁ
আমি একটা ছোট দেখে সনের ঘর বানবো।
তাই ওগুলো
আমরা সেই ন একটা পাঁচ শতাংশ আছে না
এই যে ইয়ার বাড়ি হ্যাঁ দক্ষিণে
আবদুল্লাহ ডাক্তারের বাড়ির সামনে দেয়া। হ্যাঁ হ্যাঁ এই ন ভিডিও বানানি লেগি একটা সনের ঘর বানাবো, আমার খুব শখ জাগছে দেখতে সুন্দর।
ও
এটা কি গাছ? এটা গাব গাছ নাকি বিদেশি গাব?
না না জাম গাছ
সবাই কো গাব গাছ, আসলে গাব গাছ না জাম গাছ না, এটা পাহাড়ের একটা গাছ।
এটা এটা
এটা এটা হ্যাঁ এটা কি গাছ এটা একটা
এটার মধ্যে হইছে ফুল হ, কিন্তু কিছু জিনিসই না, ফুলে জোরে জোরে পড়ে যায়।
না না এটা গাব, এটা গাব গাছ, বিদেশি গাব।
গাব গাছ হলে তো গুড়া হয়েছে, নয়ে পড়ে গেছে, কিন্তু নাই ভিতরে।
ওইব ওইব এটা এই যে আমরা এই নানা আছে না জোর শুনুন না কাজী ফজলু কাজী, হের বাড়িতে আছে বিদেশি বিদেশি গাব,
কি বলবো? হ্যাঁ হ্যাঁ
এটা গাব গাছ প্রথমে আমিও মনে হচ্ছিলাম।
হ্যাঁ
এরম এরম হয়, বড় বড় মিষ্টি লাগে। এটা মনে ইব্রাহিমের বাপে লাগাইছি না।
হুম সবই জাম গাছ এটা।
এই এইটা কি গাছ? জাম গাছ
হুম।
তো কোরাটা কে দেই
না? কোরালতে তো আছে,
আচ্ছা এটা আমারটা বড় যায়, এটা ছোটো নাকি?
কোরাল আমার কাজ করানো লাগবো কোরাল।
এটা তো ছোটো আছে, তে লই লই বাদে দে শুক্রবার দিন।
হ্যাঁ শুধু আমি হেন কাজ করি যে বাগানো।
হ্যাঁ আমি আর আমি কাটে কম না বাদে তুমি হেঁটে এটা লই।
আচ্ছা আপনি এটা আপনি কাটতে তখন যা পরে আমি লই এমনি। আচ্ছা যাই গিয়া।